ভোরবেলাতে তাড়াতাড়ি করে হুড়হুড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তার কারণ হচ্ছে 6টা 45-এ আমাদের ট্রেন আছে। তাড়াহুড়া করার কারণটা হলো জানলার পাশের সিটটা আমার চাই, সেই কারণে। আর যেমনটা ভাবনা তেমনটাই এসে পরেই আগে জানলার পাশের সিটটা নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আসানসোল স্টেশন পুরোই ফাঁকা, আমার জীবনে প্রথমবার দেখা যে স্টেশন পুরো ফাঁকা। আর এদিকে আমার বর বসে আছে, দেখতে পাচ্ছ আমার বরের সিটটা আমার পাশেই ছিল। তো বসে বসে একটু কায়দা করছিলাম। তো কায়দা করার পরেই আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে, সোজা শিয়ালদার। তো আমরা এখন এখান থেকে আরও অনেকটাই দূর আমাদের যেতে হবে, সেই কারণে আমরা যাচ্ছি টেস্কির কাউন্টারে। সেখান থেকে আমরা টেস্কি বুক করলাম অনলাইনে আর চলে আসলাম সোজা কলকাতার মেন গন্তব্যস্থলে। তো কোথায় আমরা আছি সেটা জানতে হলে তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো আমি আর আমার বর যাচ্ছি। সবথেকে ইম্পর্টেন্ট যে কথাটা আমি ভেবেছিলাম, মানে আমার ধারণা ছিল যে কলকাতা শহরটা খুব পরিষ্কার, খুব সচ্ছল, মানে একদম কি বলবো, একদম আমি তো ভাবতাম যে এটা ফরেন কান্ট্রি, কিন্তু তেমন একদমই নয়। বরঞ্চ আমার মনে হয় আমাদের আসানসোল অনেক বেশি পরিষ্কার। শিয়ালদা স্টেশনে নেমেই যে দৃশ্য আমি দেখতে পেয়েছি, মানে একদম চারিদিকে নোংরা, কিন্তু শুধুমাত্র শিয়ালদা স্টেশনেই কিন্তু এই নোংরাটা আমি দেখতে পেয়েছি, বাকি আর কোনো জায়গায় তেমনভাবে নোংরা দেখতে পাইনি। তো এবার আমরা চলে এসেছি আর দেখতে পাচ্ছ আমরা নেত্রালয়ের বাইরেটাই আছি। এখন আমরা হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি দুপুরের লাঞ্চটা করতে। তো এখানটাতেই আমরা লাঞ্চ করলাম। দেখতে পাচ্ছ বিরিয়ানির হাঁড়ি, আর এখানে আজকে আমরা দুপুরে বিরিয়ানি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখানে দাঁড়িয়ে আছি, তার কারণ হচ্ছে বৃষ্টি নেমে গেছে। আর খুব বুদ্ধি করে আমি একটা ছাতা নিয়ে এসেছিলাম সাথে করে, যেটা এখন কাজে লেগে যাচ্ছে। তবে যাই বলুক, বৃষ্টির দিনে দুজনে বেশ হাঁটি হাঁটি করে ঘুরছি, এই ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগলো। আর আমরা এখন বাগুইহাটিতে আছি, আর এখানের সচ্ছলতা বলতে গেলে বেশ পরিষ্কারই, সব জায়গাটা দেখতেই পাচ্ছ, রাস্তাঘাট প্রায় পরিষ্কারই। আর নোংরা তো তেমন কিছু দেখলাম না। আর কলকাতায় এসে পরে যদি হলুদ টেস্কিতে না উঠলাম তাহলে আর কী দেখলাম। এখানে দেখছি বাসগুলোও প্রায় হলুদ হলুদ। তো যাচ্ছিলাম, আমার না বৃষ্টি দেখতে খুব পছন্দ, খুব ভালো লাগে। আর সবসময় জানলার পাশের সিটটা কিন্তু আমিই নিই, তার কারণে যাতে ভিডিওটা কন্টিনিউ করতে পারি ভালো মতো করে, সেই কারণে। তো এখানে কি বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমাদের আসানসোলেও আছে, তেমন করে খুব একটা নেই, তবে কলকাতা শহরে বেশ অনেক জায়গাতেই আছে। তো এখন আমরা তাড়াহুড়া করে করে চললাম হাওড়া স্টেশনের দিকে। দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, আর আমরা যাচ্ছি হাওড়া স্টেশনের দিকে।